ফিলিস্তিন সম্পর্কে রাসুলের হাদিস। ফিলিস্তিন সম্পর্কিত রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কিছু হাদিস রয়েছে যা ওনার মহানুভবতা এবং ফিলিস্তিনের গুরুত্ব সম্পর্কে নির্দেশনা প্রদান করে। এর মধ্যে একটি বিশেষ গুরুত্বপূর্ণ হাদিস হল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যেদিন আল-আকসা মসজিদে, ফিলিস্তিনের মসজিদ, পৌঁছাবে, তখন সেখানকার মসজিদে ২ রাকাত সালাত আদায় করো। বুখারী ও মুসলিম। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিলিস্তিনের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান সম্পর্কে আলোচনা করেছেন এবং সেখানে মুসলমানদের বিশেষ সেবা ও দোয়া করার উপদেশ দিয়েছেন। আল-আকসা মসজিদ এবং পুরো ফিলিস্তিনের ভূমি ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল-আকসা মসজিদে ৩টি রাত অতিবাহিত করে, সে ব্যক্তি আল্লাহর পথে এক উত্তম অবস্থানে থাকবে। সুনান ইবনে মাজাহ। ফিলিস্তিনের ভূমি সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই উপদেশ এবং হাদিসের মাধ্যমে মুসলিম উম্মাহকে এখানে বিশেষ মনোযোগ এবং গুরুত্ব দিতে বলা হয়েছে। যদি এই হাদিসটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।